আসলাম ড্রোনসি মেরি পার্কে। এখানে আজকে মেলা, মেলার সিকিউরিটির জন্য আজকে সবাইকে চেক করে করে ঢোকানো হচ্ছে পার্কে। ড্রোনসি এই পার্কটি অনেক সুন্দর, ফুলে ফুলে সবসময় সাজানো থাকে। পার্কে আছে লেক, ফোয়ারা, চিড়িয়াখানা, আর লেকের মধ্যে আছে হাঁস, মাছ, কচ্ছপ, আর বাচ্চাদের খেলার পার্ক তো অবশ্যই রয়েছে। আমি প্রায় সময় এই পার্কে আমার ছেলেকে নিয়ে আসি খেলতে, তবে আজকে মেলা, মেলা উপলক্ষে আসলাম। আসার সঙ্গে সঙ্গে আমার ছেলে যখন বেলুন দেখলো, ও বেলুন নেবেই, তো আমাকে বললো ওইটা নিব। ওইটা মানে হচ্ছে এই গাড়ি, গাড়ির একটা গ্যাস বেলুন পাইলাম, ওইটাই ও চুজ করছে, ওইটাই নিয়ে দিলাম। যাই হোক, এখন ঘুরে দেখব পুরা মেলাটি। মেলায় চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা বিশেষত্ব রয়েছে। বিশেষত্বটা হলো যার যার দেশের পোশাক পরে তারা তাদের ঐতিহ্য তুলে ধরে নাচে, গানে এবং অভিনয়ে। বিভিন্ন দেশের মানুষ এই অনুষ্ঠানে পারফরমেন্স করে, সুন্দরভাবে ফুটিয়ে তোলে তাদের ঐতিহ্য। মেলাটি বছরে একবারই করে, একদিনের জন্য বিশাল আয়োজন। তিন বছরের ফ্রান্সের লাইফে দ্বিতীয়বারের মতো দেখা এই মেলাটি। প্রথম বছর আমি ফ্রান্সে আসার আগেই মেলা শেষ হয়ে গিয়েছিল। প্রচুর মানুষের সমাগম হয় এই মেলায়। অনেক স্টল বসে, ফুল, খাতা, বই, অর্নামেন্টস, আর বিশেষত রয়েছে খাবার। বিভিন্ন দেশের খাবারের স্টল দেখা যায়, আর অর্নামেন্টস তো রয়েছেই। অনেক অনেক ধরনের স্টল, সবগুলো তো আর ভিডিওতে ধারণ করা যায় না। বিশেষ করে দেখা যায় বাচ্চাদের খেলার আয়োজন করা হয়েছে। একটা সাইড পুরাটাই বাচ্চাদের খেলার জন্য করা হয়েছে। বিভিন্ন ধরনের খেলা। এই খেলাগুলো বেশিরভাগই বিনামূল্যে, তার মানে হচ্ছে এটা সরকারই বহন করবে এই খেলাগুলা। একটা টাইম সীমাবদ্ধ থাকে, ওই টাইমের মধ্যে শেষ হলে অন্য বাচ্চাদের নিয়ে খেলা শুরু করে আবার, এ ধরনেরই করা হয়। ফ্রান্সে দেখলাম বাচ্চাদের বেশি মূল্যায়ন করে। মুহূর্তের মধ্যে বাচ্চাদের তীর নিক্ষেপও শেখাচ্ছে, এটাও দেখলাম আবার মুহূর্তের মধ্যে ক্যারাটিও শেখাচ্ছে। খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। মাউন্টেন করা হচ্ছে বাচ্চাদের, তাই মনে হয় এখানকার বাচ্চারা বেশি স্ট্রং হয়। আসলে আমি মাঝে মধ্যে যখন আমার ছেলেকে নিয়ে পার্কে যাই তখন আমি অভিভূত হয়ে যাই যে এই ছেলেগুলো এত স্ট্রং কেমনে হয়। দেখতে মনে হয় পিচ্চি পিচ্চি ছেলে, কিন্তু অনেকটা স্ট্রং। ঘোড়ায় চড়ারও সুযোগ করে দেওয়া হয়েছে। টাইম সীমাবদ্ধ করে গার্জিয়ানের হাতে ঘোড়া দেওয়া হয়, তারপর তারা তাদের বাচ্চাকে নিয়ে চারিদিকে ঘুরিয়ে নিয়ে আসে।
বাচ্চাদের মুখে আর্ট করা হচ্ছে, বই আছে, যার যার পছন্দ মতো চয়েস করে দিচ্ছে আর ওরা সাজিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। আমাদের মেয়েরাও বসে গেছে সাজার জন্য, তারাও বিভিন্ন সাজে সজ্জিত হচ্ছে। আমার বাবাইটাকেও বসানোর চেষ্টা করছি, বাট ও বসবে না। আমার টুনটুনি বুড়িটাও সুন্দর করে বসে গেছে সাজার জন্য। তাদের সাজা কমপ্লিট, কিউট লাগছে সবাইকে। সামনে Olympic France এ, তাই একটা বেলুন ম্যান সাজানো হয়েছে।
Hello.
ও চারিদিকে ঘোরাঘুরি করছে এবং বাচ্চাদের সাথে হাই হ্যালো করছে। আমার ছেলেটাও হাই হ্যালো করেছে, পরে আবার এমন কান্না জুড়ে দিল। ও বলতেছে আমি যেন বেলুনটাকে ওকে নিয়ে দিই এবং বাসায় নিয়ে আসি। অনেক সুন্দর সময় কাটিয়েছি আমরা আজকে সবাই। আশা রাখি সামনের বছর আবার আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।